নমস্কার বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে কুমড়ো শাক রান্না করে দেখাবো। তা বন্ধুরা, দুপ্রকার ভাতের সঙ্গে যদি শাক সবজি না থাকে না, তাহলে খেয়ে পোষায় না। তা আমাদের রান্নাঘরে চালে পরে কুমড়ো গাছ আছে, তা সেখান থেকে শাক কেটে নেব। এই যে কুমড়ো শাক, যে লতাগুলো নেমে আসছে সেই লতাগুলো কেটে নেব। তা বন্ধুরা, যা বর্ষা পড়েছে চালে উঠে কাটা যাবে না, এই নিচে থেকে কাটতে হবে। তা বন্ধুরা, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। শাক আর মাছ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। মাছের মাথাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের বেলা নুন হলুদ মাখিয়ে দেবো। নুন, হলুদ, শাক কেটে নেব। ডাঁটার এই যে উপকার পাতলা খোসাটা ছাড়িয়ে নেব, তো এইভাবে ছাড়িয়ে নেব। আর এই সাইজে করে কেটে নেব। ডাঁটাগুলো একদম নরম আছে। তা বন্ধুরা, কুমড়ো শাকে বাছতে যা সময় লাগে, রান্না করতে বেশি সময় লাগে না। এবার পাতাগুলো সব সাইজ করে নেব। পাতাগুলো এইভাবে কেটে দিয়ে দেবো। কুমড়ো শাকে যে সুতোর মতো অংশটা থাকে, এটা খায় না, এটা ফেলে দেয়। তাহলে সব শাক বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। দুটো মাঝারি সাইজে আলু নিয়েছি, আলুটা লম্বায় কেটে নেব। ঠিক এইভাবে লম্বায় কেটে নেব। উনানটা জেলে নেব। কড়াই দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। মাছের মাথা দিয়ে দেব।
বেশ করে লাল লাল করে ভেজে নেব। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই তেলে রান্না করে নেব। তেলে দেবো 5 ফোড়ন, কেটে রাখা আলু। আলু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুতে দেবো এই চামচে হাফ চামচ আদা রসুন বাটা। এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু জল দেবো। মশলা কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ধুয়ে রাখা শাক দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। তো বন্ধুরা, শাকে নুন দেওয়ার পর তারপরে জল দিতে হবে। নুন দেওয়ার পর শাকে কতটা জল বেরোবে দেখতে হবে, সেই হিসাবে জল দিতে হবে। তো এই যে শাকটা অনেকটা হেজে গেছে, অল্প একটু জল বেরিয়েছে, আর একটু জল দেব। চাপা দিয়ে সিদ্ধ করে নেব। এদিকে আমি মাছের মাথা দুটো ভেঙে নেব। এবার চাপাটা খুলে দেব।
এবার দেবো চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু চিনি, এক চামচ মতো চালের গুঁড়ো। এবার মাছের মাথা দিয়ে দেবো। শাক রান্না হয়ে গেছে, এতে ডাঁটা সিদ্ধ হয়ে গেছে আর শাকটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে, আর রস নেই। এবার আমি নামিয়ে দেবো। এই যে ডাঁটাগুলো কি সুন্দর গোটা গোটা হয়ে আছে, একদম ঘেঁটে যায়নি। তো খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ভাতের সঙ্গে প্রথম পাতে যদি এরকম শাক থাকে না, তাহলে পুরো জমে যাবে। সত্যি বন্ধুরা দারুণ লাগছে। আর এই গাছের টাটকা শাক, এর স্বাদই আলাদা। তো kumro shaak এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই বন্ধু আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।